এই মুহূর্তে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হলো রিয়াদ থেকে তিরিশ কিলোমিটার দূরে হিট ক্যাম্প নামে পরিচিত। এখানে রয়েছে একটি পাহাড়ি গুহা বা পানির সুড়ঙ্গ। আমরা সেই জায়গাটিতে যাব এবং আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কি রয়েছে, এত সুন্দর একটি পাহাড়ের ভিতরে কিভাবে পানি থাকতে পারে। তো চলুন বন্ধুরা দেখি আসলেই এখানে কি রয়েছে। এই মুহূর্তে আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত গুহার দিকে, যেটা আসলেই অসাধারণ একটি জায়গা। দেখতে পাচ্ছেন সামনেই সেই জায়গাটি এবং লেখা আছে যে এখানে মমনু, যদি কেউ সাঁতার কাটে, খতা আছে, এখান থেকে পাথর পড়তে পারে, তো সাবধানে থাকতে হবে। এই জিনিসটাই তারা এখানে দিয়েছেন। দেখতে পাচ্ছেন যে কি অদ্ভুত সুন্দরতম একটি জায়গায় আমরা এই মুহূর্তে রয়েছি। আর এটা কিন্তু অনেক গভীরে এবং এখানে কিন্তু প্রতিধ্বনি হয়। আর ওই আস্তে আস্তে নিচে যেতে হবে, নিচে না গেলে এটার আসল সৌন্দর্য বোঝা যাবে না। দেখতে পাচ্ছেন যে এখানে কথার প্রতিধ্বনি কিন্তু ভেসে আসছে এবং আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। এবং অবশ্যই এখানে আপনাকে জুতা পরিধান করে এবং নরম কাপড় পরিধান করে এখানে আসতে হবে। এবং এই জায়গাটি সম্পূর্ণই আলাদা। দেখতে পাচ্ছেন যে আমি নিচের দিকে এখন আস্তে আস্তে নামছি এবং অনেকেই এই পাহাড়ের এই জায়গাটিতে সাঁতার কাটার জন্য যেয়ে থাকেন, যেটা আমাদের জন্য অনেক ক্ষতিকর হতে পারে। এখান থেকে পাথর পড়তে পারে। এই দেখতে পাচ্ছেন যে সেই জায়গাটি পাহাড়ের পাদদেশে যেই ঝর্ণা প্রাকৃতিক, সে জায়গায় আমরা চলে এসেছি এবং খুবই ডেঞ্জারাস হতে পারে আপনার জন্য। অবশ্যই এখানে পানিতে নামা যাবে না। এবং পানি কিন্তু দেখতে পাচ্ছেন যে অতটা সুন্দরও না যে এখানে আপনি পানিতে নেমে গোসল করবেন। এই দেখুন, এই পাহাড়ের গুহার একদম নিচে আমরা এই মুহূর্তে রয়েছি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর ডেঞ্জারাস একটি গুহায় রয়েছি, যা দেখতে কিন্তু সম্পূর্ণ একটি কেতলির মুখের মতো দেখা যাচ্ছে যে আমরা একটা বোতল বা একটা কেতলির গুহার ভিতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন যে অসাধারণ সুন্দর একটি জায়গা, যেখানে রয়েছে পানির প্রাকৃতিক একটি গুহা বা সুড়ঙ্গ, যেখান থেকেই আসলে পানি এসেছে। আপনাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি যে বিশাল গুহা এখানে নিচে দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু পানিও রয়েছে এবং পানি কতটা শুদ্ধ আমার মনে হচ্ছে না যে এটা একটি শুদ্ধ পানি। অনেকেই কিন্তু এখানে গোসল করতেন, আসতেন এবং পানি পরবর্তীতে নোংরা হয়ে গেছে এবং এখানে সৌদি সরকার বর্তমানে নিষেধ করে দিয়েছেন এখানে কেউ না আসার জন্য। দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু এখানে আসতেন আগে, পরবর্তীতে এখন কিন্তু সৌদি সরকার এই জায়গাটি বন্ধ করে দিয়েছেন এক প্রকার। তারপরেও কিন্তু নিষেধাজ্ঞা থাকার পরেও মানুষ এই জায়গাটিতে আসছেন এবং এর সৌন্দর্য উপভোগ করছেন।
ওই নিচে যে পানিগুলো আমরা দেখছি, আসলেই এই পানিগুলো একদম কালো কুৎসিত হয়ে গেছে, যেখানে আগে একসময় প্রচুর পরিমাণ মানুষ এই জায়গায় গোসল করতেন। নিচের দিকে যাব, আরও দেখব সেখানকার পরিস্থিতি। খুবই ডেঞ্জারাস একটি জায়গা। আজিম ভাই আমাদের সাথে আছে এবং আজিম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই জায়গায় নিয়ে আসার জন্য। নামা কিন্তু অনেক সহজ, ওঠা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। অনেক গভীর, ভিতরের ওইদিকে অনেক গভীর, সম্পূর্ণ প্রাকৃতিক একটি ঝর্ণা বা পানির জলধারা আমরা বলতে পারি। নিচে একদম আমরা ওই পানির ওইখানে দেখতে পাচ্ছি যে অনেকের নাম লেখা আছে এবং প্রচুর মানুষ এখানে একসময় কিন্তু প্রবেশ করত এই জায়গাটিতে এবং গোসল করতে আসতো। সো আমরা আর নিচে যাব না, কারণ অনেকটাই ঘেমে গেছি এবং ক্লান্ত বোধ করবো, পরবর্তী ওঠার সময় কষ্ট হয়ে যাবে আমাদের। সো এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কোন জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। একটা এই হিট ক্যাপ আসলেই অত্যন্ত সুন্দর, চমৎকার, ভয়াবহ, অসাধারণ, অকল্পনীয়, অপ্রত্যাশিত একটি জায়গা, যেখানে আপনি আসলে ভালো লাগবে এবং অনেকটা ভয়ও লাগবে। আমার জন্য অনেক সহজ, ওঠার জন্য অনেক কঠিন। সো আমি আস্তে আস্তে চলে যাচ্ছি উপরের দিকে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, হালকা পাতলা হলে যে কোনো জায়গায় চলাফেরার জন্য ইজি হয়ে যায়। সো আমি এই মুহূর্তে এই গুহার নিচে থেকে উপরের দিকে যাচ্ছি এবং আপনারাও সাথে রয়েছেন আমার। আর এখান থেকে এই জায়গাটা অসাধারণ, অসাধারণ সুন্দর। দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি উপরের দিকে এবং আজিম ভাই, নাহিদ ভাই নিচে ওই আসতেছে ওনারা। দেখুন একদম বোতলের মতো জায়গাটি। এবং আমরা আস্তে আস্তে এক পা দু দু পায়ে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যে। ইনশাআল্লাহ খুব দ্রুতই আমরা আমাদের জায়গায় পৌঁছে যাব। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়। দেখুন বন্ধুরা, সমতল ভূমিতে আমরা কিন্তু চলে এসেছি। কত সুন্দর এই পৃথিবী আল্লাহ তাআলার সৃষ্টি, তা আমরা বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাহির থেকে এই পাহাড় দেখে কখনোই বোঝার উপায় নেই যে এখানে একটি গুহা রয়েছে, একটি জলধারা রয়েছে। এটা অসাধারণ একটা অভিজ্ঞতা হলো এই জায়গায় এসে, খুবই সুন্দর, ভালো লাগলো। এই জায়গাটা দেখার খুব ইচ্ছা ছিল, রিয়াদে এসে সেই জায়গাটা আমরা দেখলাম এবং ঘুরলাম, খুব এনজয় করলাম। আজিম ভাই পুরা ক্লান্ত হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে নিচ থেকে হেঁটে আসতে।
ভাই আপনার ভাইরাল রিলস এটা ভাই, আমার
ভাই ভাইরাল করে দেন, ভাই ভাইরাল করে দেন, আজিম ভাই ভাইরাল করে দেন। আজিম ভাই ভাইরাল হওয়ার খুব শখ। ভাই সবার কাছে অনুরোধ, একটু ভাইরাল করে দেন আজিম ভাই, করে দেন ভাই।
করে দেন, করে দেন ভাই, আপনাদের জন্য এত কষ্ট, আপনাদেরকে একটু
দেখছেন এই জায়গাটিতে আসতে হলে এই দেখেন কত কষ্ট করে পার হইতে হয় এই জায়গা।
লাইক মামুন
আসেন,
নাহিদ।
এইবা এখানে একটা দোকানের মতো আমরা দেখতে পাচ্ছি, অনেকে অনেকের নাম অনেক কিছু লেখে একদম ভরে ফেলছে। এটা বেশিরভাগ পাকিস্তানিদের কাজ। আর এই হলো বাইরের দৃশ্যটা। বন্ধুরা কি অবস্থা, আসলে
দাদা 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 খুলবে দাদা খুলবেন ভাই, দাদা খুলেন,
পুরা ঝড়ে অস্থির অবস্থা বাতাসে।
লক খুলেন, লক লক। Thank you.